হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে অমলেট কারি আলু দিয়ে, সম্পূর্ণ অল্প মশলায়। তো দেখুন, প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। সেই দুটো ডিম ভালোভাবে আমি ফাটিয়ে এইভাবে ছোট ছোট করে অমলেট করে নিয়েছি দুটো ডিম। তো দেখুন, এইভাবে আপনারা ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা কিছুই দেবেন না, শুধু এমনি নুন দিয়ে আর হলুদ দিয়ে অমলেট করে নেবেন ছোট ছোট করে। এরকম আমি যেভাবে করেছি আপনারাও ঠিক সেইভাবে করে নেবেন। তো দেখুন, আমি এইভাবে নুন আর হলুদ দিয়ে ফাটিয়ে ভালো করে ডিমটা এবারে ছোট ছোট করে অমলেট করে নিয়েছি দুটো। তো দেখতে থাকুন, আমি খুব অল্প মশলায় এই ডিমের অমলেটের কারিটা বানাবো, তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন, প্রথমে আমি নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি। তো এখানে দেখুন, আমি ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। তো দেখুন, তারপরে আমি কী কী মশলা নিয়েছি আপনাদের একবার বলে দিই। তো এখানে দেখুন, পেঁয়াজ রসুন ভালোভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। খুবই অল্প সামান্য পরিমাণে আমি এখানে মশলা নিয়েছি। তো আপনারাও ঠিক এইভাবে মশলাগুলো নিয়ে এভাবে শিলনোড়ায় খুব ভালোভাবে বেটে নেবেন। তো দেখুন, এবার মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি রান্নার দিকে এগোনো যাক। তো দেখুন, প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়েছি সর্ষের তেল। তো দেখুন, সর্ষের তেল দেওয়ার পর সামান্য পরিমাণে আমি জিরে ফোড়ন দিয়েছি। তো দেখুন, জিরে ফোড়নটা দেওয়ার পরে এবারে আমি টমেটোটা যে কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম এর ওপরে। তো টমেটোটা দিয়ে আমি খুব বেশি নাড়াচাড়া দেবো না, তিন থেকে চার সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এর ওপরে আমি দিয়ে দেবো নুন হলুদ। তো দেখুন, তিন থেকে চার মিনিট সেকেন্ড আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ সামান্য পরিমাণে। তো দেখুন, আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো নুন আর হলুদটা দিয়ে আমার টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আর রসুন বাটাটা যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম বাটাটা। তো দেখুন, পেঁয়াজ আর রসুনটা দিয়ে খুব ভালোভাবে আমি হচ্ছে গিয়ে কষিয়ে নেবো টমেটোমের সঙ্গে, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন, এভাবে আমি কষিয়ে কষতেই থাকবো, পেঁয়াজ রসুন আর টমেটোটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন, আমার পেঁয়াজ রসুন টমেটো একভাবে ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁয়াজ রসুন থেকে কাঁচা কাঁচা গন্ধ চলে গেছে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেখুন, এটা দিয়ে আমি খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটা। তো দেখতে থাকুন। তো দেখুন, আমার মশলা কষা একদম কমপ্লিট। এবারে আমি একটা ছোটো সাইজের আলু নিয়েছি। তো আলুটাকে এবার আমি দিয়ে দিলাম এই মশলা মশলার ওপরে। তো আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন, আমি আলুটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন, আলুর সঙ্গে মশলাটা একদম খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এবারে জলটা দিয়ে এবারে আলুটা ভালোভাবে ফুটতে থাকবে। তো দেখুন, আমার তরকারি একদম ফুটে গেছে। তো তো এরপরে আমি দিয়ে দিচ্ছি যেই ডিমটা আমি অমলেট করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেই ডিমের অমলেটটা এবারে আমি এর উপরে দিয়ে দিলাম ঝোলের উপরে। তো এটা খুব ভালোভাবে এবারে ফুটবে, পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে ফুটবে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন, একদম ফুটে একদম রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে একটা স্মেল বেরাচ্ছে। তো দেখুন, আমার তরকারি কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো খুব সুন্দর একটা ভালো স্মেল বেরোচ্ছে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।